দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ১৪নভেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক আমরা শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলির কাছে। শালম ভাইকে কিন্তু দেখছি। ভাই কয়টা হলো?
এই তিনটে হয়েছে ভাই, চট্টগ্রামের বাড়ি আসছে ভাই।
এই তিনটা হয়ে গেল। কোথায়? চট্টগ্রাম ভাই না?
হ্যাঁ
দর্শক কেনাকাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এটা কেমন দাম কিনলেন ভাই? নেপালি গীত তো মনে হচ্ছে।
জি ভাই, 50 ইঞ্চি ভাই,
জি 50।
50।
আর পাশে কিন্তু আরো দেখি নটপটে কিছু হাড্ডি বাচ্চা, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক শাহিওয়াল হালকা পার্সেন্ট আছে। এটা কি জোড়া কিনছেন না সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল নিচ্ছি ভাই।
এটা কত? এটা কোনটা কত?
এটা হয়েছে 33, এটা হয়েছে 34।
33, 33, 34। এটা একটু লাল,
এটার একটু দাগ আছে।
একটু স্পট আছে না? একটু কিন্তু স্পট আছে দর্শক। মোটামুটি কিন্তু তিনটা এখানে। কুমিল্লা, কুমিল্লা না চট্টগ্রাম?
চট্টগ্রাম।
চট্টগ্রামের উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা। দর্শক আমদানি কিন্তু বৃহস্পতিবার হাট দেখতে পাচ্ছেন কিন্তু ভরপুর কালেকশন আছে।
চার্জিংটা কত বা?
এগুলো কিন্তু মোটামুটি 5 মাস বয়সের বাচ্চা, দেখাশোনা হচ্ছে। কত চাই
63 চাচ্ছে,
বলছেন কিছু? আচ্ছা আপনি বললেন কত?
51।
51 কিন্তু বলছে দর্শক। 63 কিন্তু চাওয়া দাম। সুন্দর বাচ্চা কিন্তু। ও রায়হান ভাইয়া, বেচা কিনা কেমন? বেচা কিনা কেমন হচ্ছে না? দেখতেছেন না কিনলেন এটা?
এটা আমারই
আপনারই। কত চাইছেন?
দাম 62 ভাই।
মাত্র
গরু কি নিবু না মিশা গেলে ভিডিও করবো?
62 কিন্তু চাওয়া দাম। এই বাচ্চাটি দশ কত বলে?
57 কয় দিছি পালাইছে।
হ্যাঁ,
57 কইছে দিছি পালাইছে।
57-তে বলিছে, দেওয়ার পর কাস্টমার ছুটে গেছে।
হ্যাঁ দিছি পালাইছে।
ধরে দেন, জোর করে, জোর করে দেন, দাম দিছে তো।
হ্যাঁ ওই রকমই
আচ্ছা আচ্ছা,
বিলা করবো না তাই।
দর্শক বিলা করতে চায় না কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। 57 পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিয়েছিল, হাতে ধরে দেওয়ার পর কিন্তু আর নিতে চায় না। এই যে এই বাচ্চাটা সুন্দর বাচ্চা দর্শক, এগুলো।
কইছি দাও দাম খরচটা দেবো আলা যেটা কইছি দিলে করবো না ভাই।
সালাম ভাই কত বললেন?
50 ভাই।
50। আপনি আরো কম। আচ্ছা দর্শক, এই ভাই কিন্তু আরো কম দাম বলছে। দর্শক এখানে কিন্তু একটা ব্রাহ্মা কোয়ালিটি আমরা বাচ্চা দেখি, শাহিওয়াল কিন্তু হবে।
50 দেন।
ঝোল নাভি কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। এগুলা কিন্তু মোটামুটি 5 মাস বয়সের বাচ্চা, সুন্দর কিন্তু। এটা তো ব্রাহ্মা বলে ছাড়ে দেওয়া যাবে, কি বলেন? বড় একটা তো ব্রাহ্মা বলে ছাড়ে দেওয়া যাবে।
বহুত উপর আছে ভাই। কি করেন? 76 দিন। ও অত দাম চাইলে কি ভাই, দুধের বাচ্চা না। দুধেরই তো এলে ছেলে দেখতেছেন কি দুধ ছাড়াই কোনোটা আছে? আমাকে বলেন তো যে ভাই, তারপরে তো হিসেবে বুঝতে ভালো।
কত চাই এটা?
70 চাই।
আপনি কত বলছেন?
55 ভেতর বড় জায়গা দেন।
55 মিটার জায়গা। বাচ্চা কিন্তু 4 মাস প্লাস হবে দর্শক। কিছুটা ব্রাহ্মার কিন্তু কোয়ালিটি আছে, কিন্তু জাতের শাহিওয়াল।
ভাই
বাচ্চাটা কিন্তু দেখার মতো ছিল দর্শক, আপনাদের আমরা একটু দেখাচ্ছি। সুন্দর বাচ্চা কিন্তু। বড় ভাইয়ের বেচা কিনা চিন্তা ভাবনা কেমন?
ভাই 70,000।
কত? 70 চাওয়া দাম তো, আর এর ভিতরেই কথা বলতে হবে তাই না? এই মারিস না যা। 70-এ কিন্তু কাছাকাছি চাওয়া দর্শক। গঠনের শুরুতে কিন্তু অনেক ভালো। হ্যাঁ, বয়সে পাতলা, 4 থেকে 5 মাসের বয়স। আপনাদের মোটে হয়েছে কয়টা?
তিনটে হয়েছে ভাই।
তিনটে। আর এগুলা দাম শুধু দেখতেছেন, এখনো ফাইনাল হয় না।
জি ভাই। না,
নাম্বার দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। যাচ্ছে চট্টগ্রাম। কতখানি মাল কেনা চিন্তা না?
10টা টার্গেট ভাই।
10টা। সব মিলিয়ে তো দেশি বিদেশি যা হয়
হ্যাঁ, ওরা এভারেজ কিনতেছে ভাই, এভারেজ খামারি।
টার্গেটের ভিতরে। খামারি তো না? আচ্ছা আচ্ছা। দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম আপনাদের রানীগঞ্জের হাট থেকে কিন্তু। আর এই বাচ্চাটার কাছ থেকে কিন্তু চোখ সরানো পরিবেশ নাই দর্শক, অসাম বাচ্চা কিন্তু। দর্শক বাচ্চায় কিন্তু বাচ্চা হয়ে গেছে হাট, আর আমদানি কিন্তু দেখতেই পাচ্ছি। এই যে এই পাশে কিন্তু একটা শাহিওয়াল দেখি আমরা, এটা কিছুক্ষণ আগে কিন্তু আপনাদের দেখাইছি দর্শক 57-র ভিতর। আর এটি কিন্তু কথাবার্তা হচ্ছে। সব মিলিয়ে মোটামুটি একটু ধারণা দিলাম। আর বাচ্চা কিন্তু যথেষ্ট ছিল শুরুর দিকে, ভিতরে ঢোকাও সম্ভব হচ্ছে না, দেখানো সম্ভব হচ্ছে না।
66।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।